আজকের দিনটা হলো গিয়ে মঙ্গলবার, আর আজকে আমার কেষ্টপুর যাওয়ার নেই। সকালবেলা ফড়িংয়ের জন্য চাউমিন করেছিলাম ওর স্কুলের জন্য, আর ও এখনই খেতে বসে গেছে। দেখুন কেমন করে খাচ্ছে। যাই হোক, সবাইকে স্বাগতম জানাই আমার জীবনের আর একটা পৃষ্ঠাতে। চলুন ওকে স্কুলে রেডি করি।
কে আজকে স্কুলে দিয়ে চলে এসেছি। ওর স্কুলের টাইমিংটা একটুখানি চেঞ্জ হয়েছে, আগে সাড়ে আটটা থেকে এগারোটা অবধি ছিল, এই সপ্তাহটা হচ্ছে সাড়ে দশটা থেকে একটা অবধি হবে। এর পরের সপ্তাহ থেকে আবার সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত করবে। তো আজকে কেষ্টপুর যাওয়ার নেই, আর ভীষণ ল্যাদ লাগছে। আপনারা একটু বলুন কাদের কাদের আমার মতন এরকম ল্যাদ লাগে মাঝে মাঝে। করার মতন অনেকগুলো কাজ আছে, যেরকম অ্যাকোরিয়াম পরিষ্কার করতে হবে। হ্যাঁ, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করাটা বেশ কঠিন কাজ আমার জন্য। আমি ভীষণ ল্যাদখোর একটা মানুষ। আপনারা কারা কারা আমার মতো ল্যাদখোর, যে কাজ থাকলে মনে হয় শুধু বসে থাকি, মনে হচ্ছে জাস্ট রিল বানাই। একটা কাজ করি, একটু চা বানিয়ে একটু খেয়ে দেখি যে কিরকম লাগে, কারণ সকালবেলা থেকে চা খাইনি, পান্তা ভাত খেয়েছি বলে মনে হয় আরও বেশি ঘুম পাচ্ছে। যাই হোক, করে আমাকে এখন অ্যাকোরিয়াম পরিষ্কার করতে হবে, একটা সময় ফড়িংকে আনতে হবে, তার আগে আমার নিজেকে স্নান করতে হবে। তার আগেও আর একটা যেটা কাজ আছে সেটা হলো আকাঙ্ক্ষার যে কেশশ্রীটা আছে সেটাকে আগে মানে লাগিয়ে নিই। কিন্তু কাজ করতে একটু ইচ্ছা হচ্ছে না, বিশ্বাস করুন। যাই হোক, চলুন। আর আর তার আগে দেখাই আমার মা যে ব্যালকনি আছে, ব্যালকনির গাছগুলো কি ভালো সুন্দর হয়েছে। আমি অনেক দিন ব্যালকনি খুলে দেখিও নি, যে টাইমও পাইনি যে কিরকম লাগছে। তো আপনাদের দেখাই চলুন।
এই ব্যালকনিটাই ছিল প্রথম আমার গাছ লাগানোর জায়গা, কিন্তু এত সুন্দর গাছগুলো হয়েছে, সবকটাকেই রিপোর্ট করেছি আর কি। এই যে শুরু করে দিয়েছিলাম অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা। প্রচুর গাছগুলো প্রচুর বেড়ে গেছিলো, প্রথমে সেগুলোকে কেটে কেটে সাইজে করছিলাম। অনেক নতুন গাছও পেয়েছি, মানে আমি যদি বিক্রি করি মোটামুটি একশো দুশো টাকা উঠেই যাবে, কিন্তু বিক্রি করার কিছু নেই। ভাবছি ব্যালকনিতে একটা ছোট্ট মতন ছোট্ট পন্ড মতন বানাবো, আর সেটাতে কয়েকটা মাছও রাখবো। তো সেখানে আমি এই গাছগুলো লাগা মানে লাগাতে পারি। আপাতত এটা উপরে ছাদে আর কি জলের মধ্যে রেখে আসবো। তো অলমোস্ট গাছ কাটটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে অ্যাকোরিয়ামের একদম নিচের পোর্শনটা ক্লিন করবো। আর দেখুন কত রুট হয়েছে। এই রুটগুলো এত বাড়ারও কারণ আছে, যারা আপনারা প্ল্যান্টেড Aquarium করেন তারা আর কি জানবেন যে কি কীরকম রয়েছে। মানে যারা প্রফেশনালি করে তারা অনেক কিছু করে, বাট আমি তো কোনো রকমে করি, তাও আমার গাছগুলো ভালোই বেড়েছে, আমি খুব খুশি সেটাতে। এইবারে যেখানটা উপরটাতে আয়রন জমে গেছিলো গ্লাসে, সেটা আমি ক্লিন করছি। অনেকে ব্লেড দিয়েও ক্লিন করে, বাট আমি না ব্লেড দিয়ে ঠিক পারি না, তো স্কচ ব্রাইট এটা একদম নতুন, সেটা দিয়ে করছি। আর এখন জল কিছুটা ফেলে জলটা ভরবো, এটাই আর কি প্রসেস। আর নিচের পোর্শনটা একদম ক্লিন করে নিচ্ছিলাম আমি পাইপটা দিয়ে সাক করে করে। এটা আমার ইউনিক প্রসেস, এটা মনে হয় অনেক অ্যাকোরিয়া যারা ফিশার রয়েছে তারা ইউজ করে। আমিও এটা নতুন, আমি এটা নিজেই মাথা থেকে বার করে আর কি করেছি। প্রথমে কল থেকে আমরা আমি কিছুটা জল ভরে নিই, তারপরে কলটা বন্ধ করে পাইপটা এমনি ফেলে দিলে জলটা পড়ে যায়।
আমার অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি তিনটে জিনিস করব, সেটা হলো গিয়ে এইগুলো দেব। আপনারা যারা অ্যাকোয়ারিয়াম করেন তারা তো জানেন, বাট যারা করেন না তাদের জন্য বলছি, যারা প্ল্যান্টের Aquarium করে না তাদের জন্য আমি বলছি, এটাতে হলো প্ল্যান্ট গ্রোথ হেলথ কেয়ার, ঠিক আছে? একটা ম্যাক্রো নিউট্রিয়েন্ট থাকে আর একটা হলো মাইক্রো নিউট্রিয়েন্ট থাকে। তো আমি যেটা ইউজ করছি প্ল্যান্ট ফুড বলে এই প্রোডাক্টটা, প্ল্যান্ট ফুড বলে আমি এটা ব্যাক সাইডে রেখে দিচ্ছি। এই দুটো আমি ডোজেজ এখন দিয়ে দেবো এর ভিতরে। একটু ঘোলাটে আছে জলটা, বাট আমি অলরেডি ফিল্টার চালিয়ে দিয়েছি, তো ঠিক হয়ে যাবে। এই যে এইটা একটা দিয়ে দিলাম, আর তার সাথে এখন দিয়ে দেবো এই মাইক্রো নিউট্রিয়েন্টসটা। এগুলো যেহেতু জলের মধ্যে আমরা কোনো খাবার দিতে পারি না গাছের জন্য, তো এই দুটো আমাদেরকে দিতেই হবে। তার সাথে যেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট সেটা হলো গিয়ে এই সেটা হলো গিয়ে লিকুইড ব্যাকটেরিয়া। লিকুইড ব্যাকটেরিয়া আমরা এর ভিতরে দিয়ে দেবো, তাতে সার্কেল ভালোভাবে হবে, যেটা আমি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার না করলেও মাঝে মধ্যে দিয়ে দিই, জাস্ট because গ্রোথটা মানে যাতে হেলথ কন্ডিশন ভালো থাকে অ্যাকোয়ারিয়ামে। আমি যে এতদিন জল চেঞ্জ করে করিনি, এতদিন হয়ে গেছে অলমোস্ট এক মাসের উপরে, করা উচিত না, কিন্তু আমার আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কিরকম হয় ব্যাপারটা, কিন্তু আমার অ্যাকোয়ারিয়ামটা সত্যি খুব ভালো ছিল। গাছের গ্রোথও ভীষণ ভালো হয়েছে, আমি দেখাচ্ছি, ভীষণ ভালোভাবে হয়েছে, মাছগুলো ভীষণ ভালো হয়েছে। অ্যাকচুয়ালি আমি এগারোটা নিয়ন টেট্রা এনেছিলাম, তার মধ্যে পাঁচটা বেঁচে আছে আর বাকি সব মরে গেছে। I think ফুডে ফুডিং এর ওভারডোজের জন্য হতে পারে। তো তারপরে আমি খাবার দাবারটা ওদেরকে একদমই বন্ধ করে দিয়েছি। ওরা বেশ দেখছি খাবার দাওয়া বন্ধ করার পরে ওরা খুব ভালো রয়েছে। তো এটাই ছিল আজকে আমার অ্যাকোয়ারিয়াম এর পরিষ্কার করার নিয়ম। আর চলুন এখন স্নান, আমি মাথায় মেখে নিয়েছি আকাঙ্ক্ষার কেশশ্রী, কেশশ্রী মেখে নিয়েছি। এবার আমি স্নান করে নেবো, স্নান করে আপনাদের সাথে ফড়িংয়ের স্কুলে গিয়ে দেখাই ও কিরকম ভাবে ছাতা দিচ্ছে সবাইকে।
এই ছোট অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে খুব একটা অসুবিধা হয় না, খুবই ইজি এটা পরিষ্কার করা। আর এটাতে আমার রয়েছে চারখানা ছোট্ট ছোট্ট শ্রিম্প, যেটা খুবই কিউট লাগে দেখতে, দেখাও যায় না ওদের। মাঝে মাঝে আমি খুব কনসেন্ট্রেট করে দেখার চেষ্টা করি। আর এইটা পরিষ্কার করতে একদমই কোনো খাটনি নেই, জাস্ট ওর উপরটা ক্লিন করে নিলাম, এইবারে জল দিয়ে দেবো, that's it. আর এইটা সব থেকে লো মেনটেনেন্স আমার অ্যাকোয়ারিয়াম। যাই হোক, ফড়িংকে আনতে যেতে হবে, চলুন যাই।
এই যে রাস্তায় যেতে যেতে দেখছি আমার দেরি হয়ে গেছিলো, সবাই একটা করে মানে ছাতা নিয়ে যাচ্ছে বাড়িতে, আর ফড়িংও পেয়ে গেছিলো আর একটা ছাতা। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।